ওগু বওয়াও না, ওগু বওয়াও না, বাহ! তো কিও নাই জিন্নাত খানর আখতা ফাল মারছে, আমারে নাটিছে, আপনাইন্তরে নাটি লাইছিল। আল্লায় নিবা বাঁচাইছে। ইটার অউ যে সুরত বদলিছে, আপনারা একটা কথা কইন চাইন, থুড়া বুঝউক্কা, অদূর ভবিষ্যতে ভারত ইখান মায়ানমার অইবো। কিতা লাগিয়া? মুসলমানর যুবক যুবতী ইতায় অউ ফেসবুক ব্যবহার করিয়া আর অতার গান বাজনা হুনিয়া এরা এখন চাইরো বাজু বায় চুল চাচিয়া কুকুরর লেঞ্জো লাগাইন অনো যাবা কত গেছে না? মাতইন না কেনে? আসল কথাটা চিন্তা করউক্কা আপনারা, আমার কথাটা যদিও কঠিন অর, কিন্তু এই যে সুরত বদলিছে, অউ যে অবাজু চাচিছে, ফেন্ট এগু অবায় ফাড়া, হবায় ফাটা, আখতা এমন ফেন্ট ফিন্দিছে, যদি নমাজও কুনুদিন যায় গিয়া, খরেদি কাটা খাল বার অই যায় না? মাতো না কেনে? অইগে নমাজ অইবো নি? মাতইন না, নমাজ অইবো নি? সতর বার অইছে, হারাম না নি ইলা ফিন্দা? ও ম্যাক্সিমাম বাক্কা ভদ্র উল্লুকেও দেখা যায় অলা কারবার করে। বাক্কা বালা বালা মানুষ দেখবায় ফেন্ট ফিন্দিয়া, আর জুম্মার নমাজও দিছে বেটায় সইজদা করে দিয়ে কাটা খাল দেখা যায়, অগুর নমাজ অইবো নি বা? সতর বার অইলে নমাজ অইবো নি? আমার মেইন কথা অইলো, অউ যে মুসলমানর বাইচ্চাইন্তে যে সুরত ধরছইন, আল্লাহু আকবার, আসলে ভিতর বদলার কারণে বার বদলিছে না নি? মাতইন না কেনে? অগুর ভিতরে আল্লাহ এবং রসুল যদি থাকইন, ই সুরত লইতো পারবো নি? ইটার লাগি কিন্তু ভয়ঙ্কর চিন্তা করো। আল্লায় কইছে, "ওমা আসাবাতকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।" আল্লায় কইরা, যত সমস্যা তুমরার উপরে আয়, দুনিয়ার কুনু বাদশায় দে না, দুনিয়ার কুনু রাজায় দে না, দুনিয়ার কুনু সরকারে দে না, সারা তুমরা সেই আপনার নিজে কামাও, উপযুক্ত যখন অইবা তখন আমি তুমরারে গজব দিমু। আল্লার রসুলে ফরমাইতা, "মা মিন কাওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহিম ওয়া লা ইউগাইয়িরুনা ইল্লা আসাবাহুমুল্লাহু ক্বাবলা আন ইয়ামুতু।" যখন কুনু কওমর মাঝে, কুনু গোষ্ঠীর মাঝে, কুনু বাড়ির মাঝে, কুনু মহল্লার মাঝে, কুনু এলাকার মাঝে মানষে বাদ কামর দিকে ধাবিত অইবো, এই এলাকার, এই গ্রামর, এই বাড়ির মানষর এই শক্তি আছে, তারারে বাঁচাইতো পারবো, কিন্তু চেষ্টা করতো নায়। দিনদার বদদিন তারা উভয় পার্টি মরার আগে আল্লার গজব তারার উপরে আইয়া নাজিল অইবো রে ভাই। বর্তমানে আমরার উপরে গজব চলের না নি? মাতইন না? কিতা যে হাশর অর, আল্লার কসম, দুনিয়ার কুনু কারণে নায়, সরকার বাকার কেউরে আমরা দুষিও না, একমাত্র মুসলমান তার খাসলতর কারণে গজব আর, খাসলতর কারণে গজব আর। অতাও তো ভারতো আমরা আবো যে কিতা লাগি নবীজির দোয়ার বরকতে আবো আছি, আর না যেটা পরিস্থিতি, দুনিয়ার যত বাদ কাম মাইকো মাতিতে শরম লাগে, যত জাত গান্দা কাম, সারা গান্দা কামও 100% মুসলমানর, আপনার 80 ভাগ মুসলমান। একবার কউক্কা নাউজুবিল্লাহ। মাত ঠিক আছে নি?
হ্যাঁ, আর ইতা যাকে যাকে যাইতরা আমরা বুঝ পাইয়ার না। অউ দেখইন জানি আপনারা, আগে তারা গান বাজনা হুনছইন ডাইরেক্ট, এর বাদে কানেদি লট সট হারাইয়া হুনছইন, এখন দেখবা ডাইরেক্ট গুফরর ফুকো লাখান কিগু হারাই দেইন না নি বাদি, মাতইন না কেনে? হ্যাঁ, একদিন আমার ড্রাইভাররে আমি জিকাইলাম, "এই বেটা, এগুর কানেদি কিতা হারাইছে?" এগুয়ে কয়, "হুজুর, এগু ব্লুটুথ।" আমি কইলাম, "ব্লুটুথ তো লঙ্গির তলেদি, এগুর কানেদি কি?" এখন আপনারা কইন চাইন, অউ যে ব্লুটুথ হারাইয়া এগে কিতা হুনের, গান হুনের না? মাতইন না কেনে? এখন আপনারার অনো যে বড় মাদ্রাসা যাউক্কা, গিয়া কইবা, "মা হুজুর, ওলা অমুকে কইয়া গেছইন, যদি গান বাজনা কি হারাম কুনু বস্তু কুনু মানষে তার কানেদি লাগাইয়া বা আনে যেলাউ অউক হুনাত থাকে, আর হুনিয়া যদি ইগুর মজার লজ্জত ভোগ করে, যত সময় থাকবো অত সময় কুফরি গুনা করবো।" একবার কউক্কা নাউজুবিল্লাহ। আপনারা সড়কর কান্দাত দেখইন জানি, অনো এক সুবা, অনো এক সুবা, আমি নিশাতর মানুষ, ডেইলি রাইত দেখিয়ার মুসলমানর ফুয়াইন। আপনে অমুসলমানর পাইতা নায়, হেগুন পড়ার, হেগুনতে পড়াইতরা, ভিটা মাটি বেচিয়া তার বাপে পড়ার, মানুষ বানাইতো। আর আমরা ইগুন জানোয়ার বনতরা, সড়কর কান্দাত গিয়া বইয়া, যেমনে গানো বইছে আর নায়, পাবজিত বইছে আর নায়, গেইমো বইছে আর নায়, অনলাইনর ফুড়ির লগে বইছে আর নায়, গান বাজনাত বইছে, বইয়া সময় নষ্ট করের। ইগু এক জানোয়ার অয়, ইগু সমাজর একটা কলঙ্কর নানি? মাতইন না কেনে? কুকুরে ফিটি জোর জোরাইয়া মুতের, কিন্তু বুধু পার না। আসিবার কথা নায়, কান্দিবার কথা। ইতারে বন্ধ যদি করা যায় না, অদূর ভবিষ্যতে এরা জানোয়ার থাকি আরো বাদ অইবা, আর আল্লার গজব আইবো, আল্লার গজব আইবো। ইতা একটাই নমাজ পড়ইন না। আল্লাহু আকবার। আমার ভাইয়াইন, এর লাগি আমি কইছি, নবীজি ফরমাইছইন, "মা মিন কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি।" কুনু গ্রামর মধ্যে, কুনু দেশর মধ্যে, কুনু এলাকার মধ্যে যখন কুনু কাম, গুনার কাম অইবো, আর মানষে ইগুরে বন্ধ করার চেষ্টা করতো নায়, উভয় পক্ষ মরার আগে আল্লার গজব তারার উপরে আইবো। আপনাইনতর হাতে পায়ে ধরিয়া কইয়ার, গ্রামে গঞ্জে আপনারা মুরব্বি অকল বউক্কা, গ্রামে গঞ্জে জোয়ান অকল বউক্কা, গ্রামে গঞ্জে আলিম অকল লইয়া বউক্কা, এরারে কন্ট্রোল দিবার জিকির লাগাউক্কা। বলে, আমার গ্রামর কুনু ফুয়া নমাজ ছাড়িয়া পারতায় নায়, আমার গ্রামর কুনু ফুয়া রাস্তাঘাটে বইতে পারতায় নায়, আমার গ্রামর কুনু ফুয়া গাঁওয়ে ঘরে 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 ফাঁকাইতে পারতায় নায়, আমার গ্রামর কুনু মুসলমানর বাইচ্চা তুমি বেনমাজি রইতে পারতায় নায়, কুনু বেটি তুমি বেপর্দায় রইতে পারতায় নায়। শরীয়তর বিধান তুমরা মানা লাগবো। এইভাবে অনুশাসনর মধ্যে আনউক্কা, নতুবা অদূর ভবিষ্যতে এই ফুয়া বাপও চিনতো নায়। এর কারণে আল্লার জাহান্নামর দিকে রওয়ানা দেবা লাগবো রে ভাই। পড়উক্কা নাউজুবিল্লাহ। মাত ইতা বুঝা বুরা লাগের নি আমার? ইটার দরকার আছে নি না নাই?
হ্যাঁ, আইজ খালি যত ওয়াজ করউক, আর মাইক নাই আর ওটা দিয়া, হে তো ই বিভাগও নাই, তারে কিলা নমাজ পড়াইবায়? আল্লায় না কররা, হে পারতো নায়। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অউ মানষে নমাজ পড়িবো, যেগুর ভিতরে আল্লার ডর থাকবো, যেগে ব্লুটুথ হারাইয়া গান হুনের, অগুর ভিতরে আল্লার ডর আছে নি? তারে ওয়াজ দি কিলা নমাজ পড়াইলিবায়? কিলা পড়াইলিবায়? এর লাগি মেহনত আতো লওয়া লাগবো। আল্লায় আপনাইন্তরে আমলর তৌফিক দেউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আরো জোরে কউক্কা আমিন। পড়ি একবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার বাদে এখান মাত অইলো, আমরা সারা বিলাখের তো কবরো যাওয়া লাগবো না, মাতইন না কেনে? থুড়া ওটার চিন্তা করিও, একলা একলা বইয়া চিন্তা করিও, ইয়া আল্লাহ, কবরো কারে লইয়া যাইতাম? হ্যাঁ, কারণ নবীজির সাহাবা হযরতে উসমান কবরর ওয়াজ হুনলে কান্দিয়া বেহুশ অই যাইতা রে ভাই। বাকি সাহাবায় জিকাইতা, আমার ও উসমান, আরে জন্নত জাহান্নামর ওয়াজ হুনিয়া কান্দো না, কবরর ওয়াজ হুনলে বেশি কেনে এত কান্দো? হযরতে উসমানে কইতা, ভাইরা আমার, কবর অইলো আখেরাতর পয়লা মঞ্জিল। যার কবরর জিন্দেগি সহজ অয়, আখেরাতর লম্বা সফর সহজ অই যায়। যার কবরর জিন্দেগি কঠিন অই যায়, আখেরাতর লম্বা সফর কঠিন অই যায়। আমি উসমানে জানি না, আমার আল্লায় আমার কবরো কুন ফয়সালা করবা। একবার কই না সুবহানাল্লাহ। ই কবরো যাওয়া আছে নি সারার? আমার ভাই, আর একবার চিন্তা করো, নবীজি ফরমাইরা, কবরে রোজ 70 বার মানষরে ডাকের, আমরা একবারও সাড়া দিয়ার নি? মাতইন না কি? আল্লাহু আকবার, থুড়া চিন্তা করো চাই। 70 বার ডাকের, আনা বায়তুদ দুদ, আমি কুড়া মাকুড়ার ঘর, আমি অইলাম একলা ঘর। আইজকাইল মানষে কবর ডরায় না, বড় আফসোস। কবরস্থানর উপরে বেআক্কলর লাখান মানষে গরু পর্যন্ত ডিগরা দিলায়। কি জানো আপনার তো আছে নাকি? ইলা আছে নি না নাই? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কও চাইবা, অউ যে ইনো মরা মুর্দার ফিটসালো গরুয়ে পেশাব করের, ইখান যদি আমার আল্লায় চকুত নজরে পড়ের না, মাতইন না কেনে? কিতা যে মানুষ অইছে, আল্লায় যদি ধরে তে তুমি কিলা ছুটিতায়? হ্যাঁ, আমার ভাই, নবীজিয়ে ফরমাইতা, এক কবরর উপরে দিয়া এক মুসলমানে ফাড়া মারি দেবা কি দেইয়া যাবা। এত ভয়ঙ্কর গুনা যদি কুনু মানষে জানতো, কিয়ামত পর্যন্ত এক জাগাত ডাট্টা অইয়া উবাইল অনে, আগেদি পাও দিল না অনে। আইজ মুসলমানে কবরর উপরে গরু ফাটিলায়। আল্লাহু আকবার, গরুয়ে পেশাব করের, গরুয়ে লাত দের। বহুত মুসলমানর বেটিন পর্যন্ত কবরর দিকে গিয়া চক্কর লাগায়। আল্লাহর নবীয়ে ফরমাইতা, বেটিন থাকি দুই জাগারে তুমরা হেফাজত করো, এর মধ্যে একটা কবরস্থান, ইনো মহিলা অকল যাইতা না, নিষেধ করা অইছে। আইজ বেটিন পর্যন্ত গিয়া আড্ডা দের, গরু ছাগল ডিগরা দেবাইতরা, কিছু দোষ আছে গার্জেন অকলর, কেনে ইখানরে বেড়া দিয়া তুমি যেন হেফাজত করো না। আর তুমার মাঝে ই দিমাগ নাইনি যে তুমি কবরো গিয়া গিয়া উড়িতায়, আটিতায়, আর কবরো গরু ডিগরা দিতায়। আমরা জীবনে ইটা কেউ করতাম না, কউক্কা ইনশাআল্লাহ। অইছে না? জোরে কও ইনশাআল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ মাত, আমরার কবরো যাবা আছে না নি? জোরে মাতো না। প্রাণ পাখি সব যাইবে উড়ে হইয়া এক হাশর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। আল্লাহু আকবার। এই কবরো যাওয়া আছে নি না নাই? জোরে মাতো না। এখানে সুজা মাতিলে আর দোয়া করিলিতাম। বেনমাজি অইয়া যদি কবরো যায়, লগে লগে কবর জাহান্নাম অইযায়। একবার কউক্কা নাউজুবিল্লাহ। নবীজি ফরমাইছইন, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার।" নবীজি ফরমাইতা, মানুষ, উম্মত রে, কেউরর কবরটা অইলো জান্নাতের বাগান সমূহের একটি বাগান, আর কেউরর কবর জাহান্নামর গভীর গর্ত সমূহের মধ্যে একটি গাড়া। আল্লাহু আকবার।
কবরো তুমি যাইবায়। আল্লাহু আকবার। বেনমাজি অবস্থায় কবরো গেলে বড় বিপদ আছে রে ভাই, হারাম মাল খাইয়া কবরো গেলে বড় বিপদ আছে আমার ভাইরে। এর কারণে নিয়ত করা দরকার, আমরা কেউ জীবনে আর নমাজ ছাড়িতাম না। জোরে কও ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। সারাই জমাতে নমাজ পড়িমু, কও ইনশাআল্লাহ। ফজরর তেরাবি থাকিও তাহাজ্জুদ আপনার ফজরও আপনার বেশ যাইমু, কউক্কা ইনশাআল্লাহ। আর রোজার মাঝে কুনু বেজাল ঢুকাই যাইতাম না, কও ইনশাআল্লাহ। আর রাস্তাঘাটে যেটা ফুয়াইন্তে গান বাজনা ইত্যাদি করইন বা নমাজ পড়ইন না, এরার তলে মেহনত করিয়া নমাজো খাড়া করমু, কও ইনশাআল্লাহ। করবায় তো ইনশাআল্লাহ? আল্লায় কওয়া হুনা থাকি বেশি আমলর তৌফিক দেউক্কা। এক দোয়া করি লইতাম ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া, দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ, তোমারই দরগাতে মওলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। আল্লাহ, রীতিনীতি নাহি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ, তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ, তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ, বালা থাকি বুরা থাকি তবু তো তোমার, পাপী জানি পায় ঠেলি না করিও বার। দুস্তের কুত্তাই নাইনু দুস্তেরি দুয়ার, লাঠি ডান্ডা দিয়া মওলা তাড়াইও না আর। তবু যদি তাড়াও যেন কুত্তাইন যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দুয়ারে আল্লাহর। ও আল্লাহ, দীর্ঘ সময় আলোচনার পরে আমরা এক জমাত মানষে বুঝিয়া জীবনর গুনা সামনে লইয়া রজব, রমজান, শাবান মাসর মোবারক এক রাইত, ইয়া আল্লাহ, সামনে রমজান লইয়া তওবার আত বাড়াইছি আল্লাহ। আল্লাহ, আমরার তওবারে আপনে কবুল ফরমাও।
ইস্তেকামতে তওবার তৌফিক দিলাও। আল্লাহ, কয়েক বছর থাকি জমিনো আই, কত মানুষ আছলা হয়তো কবো আইজ দুনিয়াত নাই। জানি না, আগামী বছর আমি হয়তো নাই থাকতে পারি রে মাওলা। আগামী বছর হয়তো আরো বহুত ই মাহফিলর জীবনর শেষ ওয়াজ অইতো পারে দয়াল আল্লাহ। আল্লাহ, তুমার রাজ দরবারো ভিখারি অকলে আত পাতাইলাম, আমরার জীবনর সারা গুনারে আপনে মাফ করি দিলাও, ইয়া আল্লাহ। নবীজি ফরমাইছইন, "আত-তাইবু লিয-যামবি কামান লা যামবা লাহ।" তওবা করনেওয়ালারে আপনে ওলা মাফ করি দেও, যেন জীবনে সে গুনাও করছে না। আল্লাহ আমরারে মাফ করি দিল। আর রব্বুল আলামিন, নবীজি দোয়া করতা, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।" ও আল্লাহ, রজব আর শাবানো আপনে আমরারে বরকত দেও, রমজান পর্যন্ত তুমি আল্লায় পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাহফিলরে কবুল ফরমাও। যারা মেহনত মুজাহেদা করিয়া মাহফিল কায়েম করছইন, তারারে মাফ ফরমাও। আল্লাহ, ইতারে তুমি হেদায়ত ফয়সালা ফরমাও। লগে আমরা কনেওয়ালা, হুননেওয়ালা তামামর হেদায়তর ফয়সালা ফরমাও। বাড়িঘর থাকি মা বইনে আত পাতাইছইন, আল্লাহ, তারারে মাফ দেও। তারার মায়ের খানদান, বাপর খানদানরে আপনে মাফ করি দেও। আল্লাহ, খাস করি আমার আলিমুদ্দিনর মা বড় বেমার। কয়, "হুজুর, আমার মাইর লগে আপনে দোয়া করবা।" আল্লাহ, তার মাইজির বিমার খান আপনে শিফা বখশি দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ। আল্লাহ, আমার যুবক যুবতী অকলরে তুমি আল্লাহ তারে হেদায়তর ফয়সালা ফরমাও। মিডিয়ার গান্দা চিত্র থাকি তারে হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতর মুসলমানর জানমালর হেফাজত ফরমাও। গুনার কারণে জালিম অকলর আতো আমরারে সমঝাইও না। আল্লাহ, বাড়িয়ে ঘরে হসপিটালে বিমারি আজারি শিফা ফরমাও। আমরা জিসমানি রুহানি বিমার লইয়া আত পাতাইছি, আমরারে শিফা বখশি দেও। ইয়া আল্লাহ, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুরু, সৌদিয়া, আমরার গরিব অকলর বাচ্চা নিয়া আল্লাহ, জরুরতর তাগিদে বাড়ি ঘর ছাড়িয়া গেছইন আল্লাহ, আমরার ইতারে লাশ বানাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দিও না রে বা মওলা। আল্লাহ, আপনার রাজ দরবারো খুঁজিয়ার আল্লাহ, হালতে সফর ও মুসাফিরি হালতো আত পাতাইছি আল্লাহ। আল্লাহ, মুসাফিরর দুয়ারে তুমি ফিরাইয়া দেও না। আল্লাহ, তুমি খাস করি আমি গুনাগারর গুনা বায় না চাইয়া, মুসাফিরি হালতর বায় চাইয়া আত খানরে খালি ফিরাইয়া দিও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলর তামামরে আপনার কুদরতর আতো আমানত থইয়া, আমি গুনাগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদে মঞ্জিলো পৌঁছাও। আমার গুনার কারণে ইতারে আমল শূন্য রাখিও না রে বা মওলা।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. ওয়ালাইকুম আসসালাম। ভাই অকল, বুজুর্গ অকল, দাবি করিয়া কিছু কঠিন শব্দ মাত ব্যবহার করিলাইছি, কেউরর মনো কুনু আঘাত অইলে আল্লার ওয়াস্তে মাফ দিবা। আর আপনারা আমার লাগি দোয়া করবা, ইনশাআল্লাহ আমি দোয়া করমু। আসসালামু আলাইকুম। এলান করো না। জি।
নারায়ে তাকবীর।